পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। সেই নামাজ আপনি ছাড়বেন না। ইবাদত আরো অনেক ইবাদত, রোজা, হজ, যাকাত, ডান দিকে ঘুমানো, কাত হয়ে ঘুমানো নবীর সুন্নত ইবাদত, বসে পানি পান করা নবীর সুন্নত ইবাদত, চেটে পুটে খাওয়া নবীর সুন্নত ইবাদত, পেটটাকে তিনটে ভাগে ভাগ করে খাওয়া। এখন ভোগ লাগলে, ক্ষুধা লাগলে ছেলেরা গলা পর্যন্ত টেনে মেরে দেয়, খালি বলে নিয়ে আয়, নিয়ে আয়। যদি বিয়ে বাড়ি আবার যায়, বলে কটা রসগোল্লা খেলি ভাই, বলে ওই মোটামুটি আমি 30টা মতো চালিয়েছি, অসুবিধা নাই। হ্যাঁ, বিরিয়ানি আর কেলিয়া কুপ্তা কি আছে নিয়ে আয়, খালি বলে খায় আর খায়, শেষে বলে পান মশলা চাই, তারপরে অবস্থা খারাপ বুঝে বলে র্যানটাক আর জিনটাক দিবি ভাই। মানে গলা পর্যন্ত এমন টেনে খেয়েছে, পেট এবারে হুরুস হারুস করছে, শুধু কি করবে ঠিক করতে পারছে না। হ্যাঁ, পরের পেয়েছে ঝেড়ে মেরেছে, আর যাবার সময় বলছে রান্নাটা সবই ঠিক আছে, লবণটা একটু কম হয়েছে। তো খেলি কেন হতভাগা এত খেয়ে নিয়ে ঠিক বদনাম। কিছু লোক আছে, সবাই নয়, আছে না? না বাপের আবার নবী যা শিখিয়েছে সবের মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে। আজকের বিশেষজ্ঞরা, আজকের পণ্ডিতেরা, তারা আমার নবীর জীবন জিন্দেগি নিয়ে গবেষণা করে। হে তরুণ যুবকেরা, যুগে যুগে যখনই মানুষ অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত হয়েছে, তখনই আমার আল্লাহ বড় বড় মাহবুব বান্দাদের পাঠিয়েছেন। এই রবিউস সানি মাস আপনার আমার মাঝখানে যাচ্ছে বাবা, ছোট্ট করে না বললে নয়, একটু বলে দিই। যখন বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি পৃথিবীর জমিনে এলেন, কেমন নবী মেনেছিলেন, কেমন কোরআন মেনেছিলেন, কেমন নামাজটা পড়েছিলেন, কেমন ইবাদতটা পড়েছিলেন, ইমানের শক্তিটা কেমন ছিল, আমার আল্লাহ মনোনীত করেছেন ছোট্ট বয়স থেকে বড় পীরকে সারা আলামের জন্য বড় পীর বানাবেন, গাউসুল আজম বানাবেন, ওলিদের বাদশা বানাবেন। যেমন আপনারা আমার নবীকে ছোট্টবেলা থেকে আমার আল্লাহ ঠিক করে নিয়েছিলেন যে রাহমাতুল লিল আলামিন বানাবেন, তাই ছোট্টবেলা থেকে আমার নবীর উপর রহমত ছিল। অনুরূপ দেখতে পাওয়া যায় বড় পীর আব্দুল কাদের জিলানীকে ওলিদের বাদশা বানানো হবে, তাই ছোট্টবেলা থেকে তার উপর আল্লাহর রহমত নাজিল হতে থাকে। হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, একদিন ছোট্ট বয়সে আব্দুল কাদের জিলানী বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে কিছু পশু যাচ্ছে, গরু যাচ্ছে, ভাই আমার তারা দাঁড়িয়ে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানীকে পাশ দিল, সাইড দিল, গরুর জবান খুলে গেল। বড় পীর আব্দুল কাদের, তোমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের পেছনে যাবার জন্য নয়, তুমি আমাদের পেছনে যাবে না, চলো চলো, তোমাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের সামনে যাওয়ার জন্য। ছোট্টবেলা থেকেই রহমত, দয়া, অলৌকিক ক্ষমতা আল্লাহ দান করতে লাগলেন। এক শ্রেণীর মানুষ মানতে চায় না, নামধারী পণ্ডিত কিছু বেরিয়েছে, ফেসবুকের বক্তা, ফেসবুকের আলেম, ফেসবুকের পণ্ডিত, ফেসবুকের কিছু শ্রোতা বেরিয়েছে। আর তুমি যদি ওলিদের কথা, ওলিদের কারামত যদি বিশ্বাস না করো, তাহলে নবীদের মুজিজা কেমন করে বিশ্বাস করবে? মুসা নবী হাতের লাঠি ছাড়লেন, সাপ হলো, মানো তো? না ওটা কোরআনে আছে বলে মানি। ও কোরআনে আছে বলে মানো, তো ওলিদের কথাও তো কোরআনে আছে, আছে না নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত বন্ধু হয়, ওলি হয়, তাদের আমি আল্লাহ বলছি কোনো খৌফ নাই, ডর নাই, তাদের জন্য কোনো চিন্তাও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের মুজিজারই তো অংশ তারা পেয়েছেন, ওলিদের কারামাত, ওলিদের কারামাত হলো হক। আমার আপনার নবী আঙ্গুলের ইশারা করেছেন, আকাশের চাঁদ দুখানা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পানি শেষ হয়ে গেছে, নবী বললেন আমার হাতের উপর পানি ঢালো। পাঁচটা আগুন থেকে পানির ফোঁটা বেরোতে লাগলো, সেই পানির ফোঁটা থেকে আস্তে আস্তে ঝর্ণা বইতে লাগলো। শত শত মানুষ, কিছু কম বেশি 1500 মানুষ সেই পানি থেকে তারা ওযু, গোসল, বিভিন্ন রকম ফায়দা লাভ করতে লাগলো। পানি শেষ, সামান্য পানি ছিল, নবীর হাতে ঢালার পরে ঝর্ণা বইতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুজিজা তুমি অস্বীকার করবে কোথায়? এ তো হাদিস থেকে এসেছে। গোসাপ আমার নবীর সঙ্গে কথা বলছে, উট আমার নবীর সঙ্গে কথা বলছে। আর যারা নবীদের ওয়ারিস, নবী বলছেন আনা খাতামান নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী আসবে না। তাহলে কি আসবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা প্রকৃত আলেমে হাক্কানি হবে তারা হলো নবীদের ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। স্টেজে বসে বসে এই বক্তা ওই বক্তার বিরুদ্ধে গীবত করবে, চগলখড়ি করবে, ওটা নবীদের ওয়ারিস নয়। চায়ের দোকানে বসে বসে এই হুজুর খারাপ, ওই হুজুর খারাপ, ভাই আমার গীবত শেখায় চগলখড়ি করবে, ও নবীর ওয়ারিস নয়।
বুঝতে পারছেন? নবীর ওয়ারিস হওয়া অত ছেলে খেলামির জিনিস নয়। বড় পীর সাহেব নবীর ওয়ারিস ছিলেন, খাজা গরিব নওয়াজ নবীর ওয়ারিস ছিলেন, পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর কেবলা নবীর ওয়ারিস ছিলেন, বসিরহাট আল্লামা হুজুর নবীর ওয়ারিস ছিলেন, পাঁচ হুজুর কেবলা ছিলেন, যাদের জবান থেকে কোনো বাজে কথা বেরোবে না, যাদের কাছে বসলে, যাদের সামনে গেলে আল্লাহ এবং রাসূলের কথা মনে পড়ে যায়, কোনো গীবত শেখায় চগলখড়ি যারা করে না, যারা হিংস দিয়ে ভাই আমার টিটকিরি মেরে কোনো মানুষকে ছোট করে না, সেই স্টেজে হোক আর স্টেজের নিচে হোক, তারা হলো নবীদের ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম কাকে বলে অত সহজ নয়। আলেম তো সবাই, জাননেওয়ালা সবাই, বা আমল, আমলওয়ালা আলেম অনেক শক্ত ব্যাপার, বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন বাবা, হযরত গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী কেমন নবীর আশিক ছিলেন, কেমন নবীর তারিকা মেনেছিলেন, কেমন নবীর ওয়ারিস ছিলেন, কেমন নবীর সুন্নতকে অনুসরণ করেছেন, কেমন আল্লাহর কোরআন মাজিদকে আত্মস্থ করেছেন। একটুখানি শুনুন, যে সময় মানুষ আবার অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত, সে সময় আমার আল্লাহ গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানীকে পৃথিবীর জমিনে পাঠালেন। শুধু তিনি একজন ওলি ছিলেন তা নয়, একজন বিখ্যাত আলেম ছিলেন, অনেক কেতাবের পণ্ডিত ছিলেন, অনেক কেতাব তিনি লিপিবদ্ধ করেছেন, পৃথিবী বিখ্যাত আলেম ছিলেন বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী। হে তরুণ যুবকেরা, ছোট্টবেলা থেকে বড় পীরের প্রতি আমার আল্লাহর রহমত বর্ষণ করেছেন, করুণা বর্ষণ করেছেন। বড় পীর সাহেব ছোট্টবেলাতে বাবা তার আব্বা জান, ভাই আমার আব্বা জান, ভাই আমার দোস্ত আমার আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ছোট্টবেলায় যখন মাদ্রাসায় নিয়ে যেতেন, মাদ্রাসায় যখন অনেক ছাত্ররা সেখানে বসে থাকতো, ভাই আমার জায়গা নাই, গাউসুল আজম ছোট্ট বয়স, বাচ্চা বয়স, মাদ্রাসার ওস্তাদের কাছে যাবেন, জায়গা নাই, বসার কোনো জায়গা নাই। এমন সময় গায়েবী আওয়াজ আসছে, হে মাদ্রাসার বাচ্চারা, তোমাদের মাঝখানে আব্দুল কাদের এসেছেন, ওই আব্দুল কাদেরকে একটু বসার জায়গা করে দাও। ওই আব্দুল কাদের কিন্তু সাধারণ কোনো বালক নয়, সাধারণ কোনো ছেলে নয়। পরবর্তীকালে ওই আব্দুল কাদেরকে আমার আল্লাহ অনেক নিয়ামতের অধিকারী বানিয়ে দেবে।
বড় পীর আব্দুল কাদের জিলানী চিন্তায় পড়ে যেতেন যে এই আওয়াজগুলো দেয় কে? পরে তিনি বুঝতে পারতেন যে এই আওয়াজ আল্লাহর পক্ষ থেকে দেয়া হতো।
হে তরুণ যুবকেরা, বড় পীরের নানা জান বাগদাদের জমিনে একজন আল্লাহর ওলি, একজন বুড়িমার সন্তান অসুস্থ, সন্তান অসুস্থ, শুনলো একজন আল্লাহর ওলি আছে বাগদাদের জমিনে। বাগদাদের জমিনে একজন আল্লাহর ওলি আছে, সে আল্লাহর ওলির কাছে যদি নিয়ে যাও, আল্লাহর ওলির দোয়াতে আল্লাহ চাইলে যদি তাকদীর মুআয়্যান হয়, পরিবর্তনশীল না হয়, নির্দিষ্ট হয়ে যায়, তাহলে যত দোয়াই করা হোক পরিবর্তন হবে না। তাকদীর হলো দুই প্রকার, একটা পরিবর্তনশীল আর একটা পরিবর্তন হবে না, মুআয়্যান হয়ে যায়, নির্দিষ্ট হয়। যদি পরিবর্তনশীল তাকদীর হয়, বাগদাদে আল্লাহর ওলি আছেন, সে হুজুরের কাছে নিয়ে যাও, তার ওসিলায় তোমার সন্তানকে আল্লাহ হয়তো সুস্থ করতে পারে। বুড়িমা কেঁদে যারে যার, সেই সময় খবর পেয়ে সন্তানটাকে নিয়ে বাগদাদের উদ্দেশ্যে আসছেন, কিন্তু রাস্তায় দেখা গেল সন্তান আরো অসুস্থ হয়ে পড়ল। হে তরুণ যুবকেরা, আরো বাড়াবাড়ি হয়ে গেল। এমন সময় লোকে বলল, কি ব্যাপার, কোথায় যাবে মা বুড়িমা? বুড়িমা বলল, আমার সন্তানটা বাড়াবাড়ি হয়ে গেছে, আমার সন্তানটাকে একটু বাগদাদের হুজুরের কাছে নিয়ে যাচ্ছি। যাও যাও, আল্লাহ যদি চান, সেই বাগদাদের হুজুরকে আল্লাহ এত কবুল করেছেন, এত তার জবানের দোয়া কবুল করেছেন, যাও মা, যদি তোমার সন্তানকে আল্লাহ বাঁচানোর হন, বাগদাদের হুজুরের ওসিলায় তার দোয়াতে আল্লাহ বাঁচিয়ে দেবেন। হে তরুণ যুবকেরা, অনেক কষ্ট করে ওই বাচ্চা অসুস্থ বাচ্চা, কথা আর বলে না, নড়ে না চড়ে না, বুড়িমা কোলে করে নিয়ে কষ্ট করে খুঁজে খুঁজে বাগদাদের হুজুরের কাছে নিয়ে এলেন। বাগদাদের হুজুরের কাছে যখন নিয়ে আসা হলো, বাগদাদের হুজুর তখন বললেন, মা বুড়িমা, আমার আর কিছু করার নাই, আল্লাহর জমিন ছেড়ে তোমার বাচ্চা বিদায় নিয়েছে। মা, মা গো মা, আমার আর কিছু করার নাই, যাও যাও মা, সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহর নিয়ামত আল্লাহ তুলে নেন, আল্লাহর দান আল্লাহ তুলে নেন। এ পৃথিবীর জমিনে আমরা কারো নয়, আমরা সব হলাম আল্লাহর। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, শোনেন, সেই সময় দেখতে পাওয়া যায় বুড়িমা ঝরঝর করে কাঁদতে লাগলো। হুজুর আমাকে সান্ত্বনা দিচ্ছেন, ভালো কথা, কিন্তু আমার এই সন্তান ছাড়া আমার বাঁচার আর কেউ নাই, আমি কেমন করে বাঁচবো?
বুড়িমা কেঁদে কেঁদে জারে জার হয়ে ঝরঝর করে কাঁদতে লাগলো। বাইরে বেরিয়ে আসার পরে দেখা যায় একটা বাচ্চা ছেলের সঙ্গে দেখা। ওই বাচ্চা ছেলেটি বলে, বাবা কাঁদছো কেন মা? তখন বুড়িমা তাকে বললেন, বাবা তোমাকে আর কি কথা খুলে বলবো, তুমি একটা ছোট বাচ্চা, তোমাকে আর কি কথা বলবো। তবে যখন তুমি জিজ্ঞাসা করেছো তোমাকে আমার মনের কথাগুলো সব খুলে বললাম। এমন সময় সব কথাটা বাচ্চাটিকে বলল। সেই নূরওয়ালা চেহারা বাচ্চাটিকে বুড়িমা সব কেঁদে কেঁদে বলতে লাগলো। বুড়িমা বলল, বাবা আমার বাঁচার আর কোনো রাস্তা নাই, আমি কাকে নিয়ে বাঁচবো? আমার এই অভাগা সন্তান ছাড়া আমার যে আর কেউ নাই। এমন কথা শুনে ছোট্ট বাচ্চাটি বলল, মা বুড়িমা কেঁদো না, কেঁদো না, দেখো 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 তোমার সন্তানকে আল্লাহ হায়াত দারাজ করেছেন, সে চোখ খুলেছে, আস্তে আস্তে হাতটা নাড়ছে।
বুড়িমা অবাক হয়ে গেল, এই তো দেখলাম মারা গিয়েছে, এটা কেমন করে জিন্দা হলো, কেমন করে জিন্দা জীবিত হয়ে গেল বাবা ছেলে? আমি কি সঠিক দেখছি না ভুল দেখছি? তুমি একটা বাচ্চা ছেলে, তোমার দোয়া থেকে জিন্দা হলো, তোমার জন্যই কি জিন্দা জীবিত হয়ে গেল? বুড়িমাকে সেই সময় সেই বাচ্চাটি বলল, মা বুড়িমা কেঁদো না, তোমার কান্নাকাটিতে আমার হৃদয় বিগলিত হয়েছে।
আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি জিন্দাকে মুর্দা করতে পারো, মুর্দাকে জিন্দা করতে পারো। বুড়িমা এত কান্না কাঁদছে, এত কষ্ট পাচ্ছে, বুড়িমার আর কেউ নাই বাচ্চা ছাড়া। আল্লাহ গো, যদি তোমার হুকুম হয়ে থাকে, যদি জিন্দা করার মতো তুমি হুকুম দিয়ে থাকো, তাহলে যদি তোমার মাসিয়াতে যদি থাকে, আমার আল্লাহ আমি দোয়া চাই, তুমি তো পারো জিন্দাকে মুর্দা করতে, মুর্দাকে জিন্দা করতে, তুমি বুড়িমার বাচ্চাটিকে আবার দুনিয়ার জামিনে ফিরিয়ে দাও। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বাচ্চাটির দোয়া কবুল করে ওই বুড়িমার সন্তানকে জিন্দা বানিয়ে দিল।
জোরে হবে না? জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, বাগদাদের হুজুর এসে হাজির হলো। এসে বলল, হে ছেলে, আমি বুঝতে পেরেছি তুমি কি ঘটিয়েছ, তোমাকে বারণ করেছে, এসব কাজ করতে বারণ করেছে, এগুলো করা উচিত নয়, তুমি কেন এটা করলে? এই বলে একটা ছড়ি নিয়ে এলো বাচ্চাটিকে মারার জন্য। ভাইরা আমার, মারার উদ্দেশ্য নয়, ভয় দেখানোর উদ্দেশ্যে।
বাচ্চাটি তখন ছুটতে শুরু করলো, ছুটে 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 গোরস্থানের পাশ দিয়ে যেতে লাগলো। ভাই আমার, ওই বাগদাদের হুজুরও ছুটছেন, বাচ্চাটিও ছুটছেন। ছুটতে ছুটতে গোরবাসীদের পাশ দিয়ে যখন কবরস্থানের ধার দিয়ে যাচ্ছেন, এমন সময় বাচ্চাটি আওয়াজ দিয়েছেন, হে কবরবাসী, আমাকে তাড়াতাড়ি হুজুরের হাত থেকে বাঁচাও। বলার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কবর থেকে আমার আল্লাহ কুদরতি ক্ষমতায় জেসেমগুলোকে উঠিয়ে দিলেন। উঠিয়ে দেওয়ার পরে হুজুরের সামনে তারা সব দাঁড়িয়ে গেল।
আল্লাহর কুদরতি ক্ষমতা, এ ক্ষমতা আল্লাহর দেওয়া ক্ষমতা, এগুলো হলো কারামাত। ছোট্ট বয়স থেকে ওই বাচ্চাটি আর অন্য কেউ নন,
ওই বাচ্চাটি হলেন পরবর্তী কালের পীরানে পীর গাউসে আজম বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি।
বন্ধুরা আমার, অনেক কথা, বড় পীর সাহেবের কথা বললে শেষ করা যাবে না, তার জীবন জিন্দেগির আলোচনা করলে শেষ করতে পারবো না। সমস্ত মাসলাকের দল মতের মানুষ বড় পীরকে মানে, সবাই মানে। নাদান যারা বোঝে না, যারা মূর্খ অশিক্ষিত, তারা বড় পীরের বিরুদ্ধে বলে। এছাড়া যে কোনো মাযহাবের, যে কোনো সিলসিলার, যে কোনো দলের সবাই কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদিকে মানে। বুঝতে পারছেন? তিনি যেমন তার মধ্যে ইলমে জাহিরি ছিল, তেমন ইলমে বাতেনি ছিল। বন্ধুরা আমার, তিনি এসে দ্বীনকে জিন্দা করেছিলেন।
একদিন দেখতে পাওয়া যায়,
কষ্ট হচ্ছে আপনাদের, বলে দেবো এটুকু, বলবো না শেষ করে দেবো? এটুকু বলবো ছোট্ট করে, কেমন করে দিনকে জিন্দা করেছেন বড় পীর সাহেব, একটুখানি বলেন।
হে তরুণ যুবকেরা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি বাবা একদিন ওয়াজ করতে যাচ্ছেন রাস্তা দিয়ে। এমন সময় তৎকালীন যুগে হেঁটে যাচ্ছেন, রাস্তার ধারে একটা দুর্বল মানুষ, একেবারে কমজোর, শরীরের হাড় হাড্ডিগুলো গোনা যাবে, কঙ্কালসার চেহারা, জমিনে পড়ে আছে, রাস্তার ধারে পড়ে আছে। আস্তে আস্তে করে বলছে, বাবা আব্দুল কাদের।